তোমারে পড়িছে মনে আজি নিভ বালিকার ভীরু শিহরণে, যূথিকার অশ্রু সিক্ত ছল ছল চোখে, কেতকী বধূর অবগুণ্ঠিত বুকে, তোমারে পড়িছে মনে। হয়তো তেমনি আজি দূর বাতায়নে, ঝিলিমিলি তালে মেলান ললিত অঞ্চলে, চাহিয়া রহিয়াছ একা, বারে বারে মুছে যায় আঁখি জল লেখা। বারে বারেই নিভে যায় শিহরের বাতি, তুমি জাগো সাথে জাগে বর্ষার রাতি। সিক্ত পক্ষ পাখি তোমার চাপার ডালে বসিয়া একাকী, হয়তো তেমনি করি ডাকিছ সাথীরে, তুমি চাহিয়াছ শুধু দূর শৈল শিরে। তোমার আখির নীলাঞ্জন ছায়া গগনে গগনে আজ ধরিয়াছে কায়া। আজি হেথা রচি নব নৃপমালা, শরণ পাড়ের পিয়া একান্তে নিরালা। অকারণে জানি, আমি জানি, তোমারে পাব না আমি। এই গান এই মালাখানি রহিবে তাহারই কণ্ঠে, যাদেরে কভু চাহি নাই। কুসুমে কাঁটার মতো জড়ায়ে রহিল তবু। বহে আজি দিশেহারা শ্রাবণের অশান্ত পবন, তারই মতো ছুটে ফেরে দিকে দিকে উচাটন মন। খুঁজে যায় মোর গীতসুর, কোথা কোন বাতায়নে বসি তুমি বিরহ বিধুর। তোমার গগনে বারে বারে বিজুলির দীপ, আমার অঙ্গনে হেথা বিকশিয়া ঝরে যায় নীপ। তোমার গগনে ঝরে ঝরে ধারা অবিরল, আমার নয়নে হেথা জল নাই, বুকে ব্যথা করে টলমল। আমার বেদনা আজি রূপ ধরি শতগীত সুরে, নিখিল বিরহী কণ্ঠে বিরহিণী তব তরে ঝুরে। এপারে ওপারে মোরা নাহি পাই কূল, তুমি দাও আখি জল, আমি দেই ফুল।